আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আবারও এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার আগের ভিডিওতে এনাকে তো তোমরা দেখেইছো, তো এনার সাথে এবার তোমাদের পরিচয় করিয়ে দিই। ইনি হলেন আমার ভিডিওর নতুন সদস্য, মানে আমাদের সবার নতুন সদস্য। এবার প্রায় টাইমই তোমরা আমার ভিডিওতে এনাকে দেখতে পাবে। এটা হলো ফালাকের আন্টি, মানে ফালাক এনাকে আন্টি বলেই চেনে। কিন্তু এটা একটা হেয়ার ডামি, এর ওপরে আমরা হেয়ারস্টাইল প্র্যাকটিস করতে পারি আর সেগুলোকেও আবার পোস্টও করতে পারি। এই কারণে এই হেয়ার ডামিটা আনিয়েছি। এটা আমি কিনিনি, এটা আমার একটা ফ্রেন্ডের, ওর কাছ থেকে কিছুদিনের জন্য নিয়েছি। আর তোমরা তো দেখলেই হেয়ার ডামিটার কী বিধ্বস্ত অবস্থা ছিল। ওটাকে ভালোভাবে শ্যাম্পু করে, কন্ডিশনার করিয়ে, হেয়ার ড্রাই করিয়ে এখন ওর ডিট্যাঙ্গেল করছি আর কি। প্রায় একটা সারা দিন ধরে আমি এই প্রসেসটা করে গিয়েছি। অনেক ধৈর্য ধরে করতে হবে, কারণ তাড়াহুড়ো করলে চুলগুলো সমস্ত ছিঁড়ে যাবে। আর আস্তে আস্তে সমস্তটা করতে হবে। তোমরা দেখো আমি কিভাবে করছি। তোমাদের কাছেও যদি এরকম পুরানো ডামি থাকে যেটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তোমরা কিন্তু সেগুলোকে ফেলে দেবে না। সেগুলোকে অবশ্যই ভালোভাবে শ্যাম্পু করিয়ে, কন্ডিশনার করিয়ে, আমি যেভাবে করছি সেইভাবে স্টেপ স্টেপে করলে ডামিটা কিন্তু পুনরায় ব্যবহারের যোগ্য হয়ে উঠবে। আমি প্রথমে ব্রো ডাই করিয়ে নিয়েছিলাম, আর তারপরে আমি এটাকে স্ট্রেটনার দিয়ে স্ট্রেটনিং করিয়ে নিচ্ছি। স্ট্রেটন করে নেওয়ার পরে এটা একদম ব্র্যান্ড নিউ হয়ে যায়, খুবই সুন্দর রেজাল্ট দেয়। তোমরা একবার ট্রাই করে অবশ্যই দেখবে। কিন্তু আমি এটার উপরে বিভিন্ন ধরনের হেয়ারস্টাইল প্র্যাকটিস করছি, যেগুলো আমি আগে করতাম, বাট এখন অনেক দিন কাজ না করার ফলে সেগুলো আমার মনে হয় আমি ভুলে যাচ্ছি। এই কারণেই এটা নিয়ে এসেছি। আর তার সাথে সাথে আমি ইনস্টাগ্রামে এটা পোস্টও করি আর অনেক রকম শর্ট ভিডিও বানাই। এটা কিন্তু আমার জন্য অনেক হেল্পফুল।
দেখো কতটা সুন্দর লাগছে। একটু ধৈর্য ধরে কাজটা করলেই কিন্তু অনেক সুন্দর একটা রেজাল্ট পাওয়া যায়। তো যেই কথা সেই মতো কাজ, আমি প্র্যাকটিস করতে বসে গেছি hair style, advance hair style এটা একটা। তো অনেকদিন পর করছি, এই কারণে খুব একটা সুন্দর হয়নি। আমাকে অনেক অনেক প্র্যাকটিস করতে হবে, তবেই আমি আরও সুন্দরভাবে করতে পারবো। যে কোনো জিনিস, যে কোনো কাজ প্র্যাকটিসে থাকলে তবেই কিন্তু সেটা সুন্দর আর ভালো থাকে, আরও সুন্দর হতে থাকে। Practice gives you perfection, কথাটা কিন্তু খুবই মূল্যবান। যে কোনো কাজ যখন আমি করি, ফালাক কিন্তু অনেকে ডিস্টার্ব করে, সেটা তো তোমরা সবাই ভালোভাবে জানো। আর আমার খুবই অসুবিধা হয় কিন্তু ফালাককে নিয়ে যে কোনো কাজ করতে। তো আন্টির হেয়ারটা তো কমপ্লিট হয়ে গেছে, এবারে একটু ফেসটার পালা। ফেসটাও খুবই নোংরা হয়ে আছে, ভাবলাম একটু ফেসটাকেও সুন্দরভাবে ক্লিন করে দিই।
যখন হেয়ারস্টাইল করা হয়ে যাবে অবশ্যই এটাকে ডিট্যাঙ্গেল করে রাখতে হবে সুন্দরভাবে। আর ডিট্যাঙ্গেল করে রাখার পর এটাকে খুলে রাখলে হবে না, এটাকে বেঁধে রাখতে হবে, কারণ হাওয়ার মধ্যে চুলগুলো আবারও এলোমেলো হয়ে গিয়ে আবারও কিন্তু জট পাকিয়ে যাবে।
আমি দ্বিতীয়বার এই হেয়ারস্টাইলটা ট্রাই করেছি, দেখো আগের থেকে কতটা ভালো হয়েছে। আমি বললাম না প্র্যাকটিস করলে অনেক সুন্দর হয়ে যাবে হাত। আমি প্রথমবার করেছিলাম অতটা ভালো হয়নি, কিন্তু দ্বিতীয়বারে যথেষ্ট ভালো হয়েছে। আর তৃতীয়বার, চতুর্থবার এইভাবে ভাবে বারবার করতে থাকলে সুন্দরভাবে কিন্তু হাতের কাজ চলে আসে। আবার ডাকো, আবার ডাকো, কাকিমাকে ডাকো। হ্যাঁ, কাকিমা বলো।
দাদা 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 কাকিমা নানা তিনা তিনা কাকিতা তিতা
হ্যাঁ, টাটা। জুতো কই? জুতো নি, জুতো নি।
কিছুদিন আগেই আমি একটু মার্কেটে গিয়েছিলাম কেনাকাটা করার জন্য। আর কি কেনাকাটা করলাম, কেন করলাম, এটা কিন্তু তোমরা কিছুদিন পর মানে আমার পরের ভিডিওতেই জানতে পারবে। আর আমি যথেষ্ট চেষ্টা করব নেক্সট ভিডিও অনেক তাড়াতাড়ি আনার, কারণ সত্যিই অনেক দেরি হয়ে যাচ্ছে ভিডিও আনতে আনতে। আর জানোই তো দেরি হয়ে গেলে আমার সাকসেসেও দেরি হয়ে যাবে, আমি চাই না সেটা। আমি যথেষ্ট চেষ্টা করছি তাড়াতাড়ি ভিডিও আনার। তোমরা কিন্তু আমার সাপোর্টে থেকো, আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর তোমাদের বন্ধুদের সাথে, রিলেটিভসদের সাথে আমার ভিডিও শেয়ার করো। তোমরা অবশ্যই জানাও আমার ভিডিও তোমরা দেখছো কি না, আর ভালো যদি লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করে দাও আর কমেন্ট করে তোমাদের মতামত জানাও।
তোমাদের মতামত কিন্তু আমার কাছে অনেক দামি। এই যে মার্কেটিং করে চলে এসেছি, আর আমি প্যাকিং করে একদম তৈরি যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি সেটা কিন্তু পরের ভিডিওতেই তোমরা দেখতে পারবে। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching and don't forget to subscribe.